নমস্কার বন্ধুরা, your Pathshala YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আর ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। রাজ্যে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের জন্য অত্যন্ত সুখবর, তাদের টাকা আবার বাড়ালো রাজ্য সরকারের পক্ষ থেকে এবং এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকারের পক্ষ থেকে। এই ধরনের গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু উঠে এসেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা পুরোপুরি আপডেটটি দেখতে থাকুন। সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর, এবার তিন হাজার তিনশো টাকা বাড়তি দেওয়ার ঘোষণা করলো রাজ্য সরকার। তৃণমূল সরকারে আসার পর রাজ্যের বাসিন্দাদের জন্য যেমন বিভিন্ন প্রকল্প চালু করেছে, ঠিক সেই রকম চাকরির ক্ষেত্রে বিভিন্ন পদ তৈরি করা হয়েছে। এইসব পদ তৈরি করার ফলে রাজ্য সরকারি কর্মচারীদের একদিকে যেমন পদোন্নতির সুযোগ বাড়ছে, ঠিক সেই রকম আবার অনেকেই রয়েছেন যারা চাকরির সুযোগ পাচ্ছেন। সেই রকম হলো সিভিক ভলেন্টিয়ার পদ। সিভিক ভলেন্টিয়ার পদ তৈরি হওয়ার পর এখন রাজ্যের হাজার হাজার যুবক যুবতীরা এই পদে নিযুক্ত হয়ে রোজগারের পথ দেখছেন। ঠিক সেই রকম এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সিভিক ভলেন্টিয়াররা একটি সুখবর পেলেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে বৃহস্পতিবার এই সুখবর দেওয়া হয়েছে। ইতিমধ্যেই রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের তরফ থেকে বৃহস্পতিবার এই বিষয়ে একটি নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে। সেই নির্দেশিকার পরিপ্রেক্ষিতে এবার জেলার সিভিক ভলেন্টিয়াররা তিন হাজার তিনশো টাকা বাড়তি পাবেন। জেলার সিভিক ভলেন্টিয়াররা যে তিন হাজার তিনশো টাকা বাড়তি পাবেন, সেই টাকা দেওয়া হবে অ্যাডহক বোনাসের পরিপ্রেক্ষিতে। পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের অধীনস্থ সিভিক ভলেন্টিয়াররা এতদিন এই অ্যাডহক বোনাস হিসাবে বছরে দু হাজার টাকা পেতেন। অন্যদিকে কলকাতা পুলিশের অধীনস্থ সিভিক ভলেন্টিয়াররা একই ক্ষেত্রে বার্ষিক পাঁচ হাজার তিনশো টাকা বোনাস পেতেন। বোনাসের এমন পার্থক্যর পরিপ্রেক্ষিতে কয়েক মাস আগেই কিন্তু জনমানসে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছিল। অ্যাডহক বোনাসের ক্ষেত্রে এতদিন কলকাতা পুলিশের অধীনস্থ সিভিক ভলেন্টিয়ার এবং রাজ্য পুলিশের অধীনস্থ সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে যে পার্থক্য ছিল তা দূর করে দেওয়া হলো। এবার রাজ্য পুলিশ অধীনস্থ সিভিক ভলেন্টিয়াররাও অ্যাডহক বোনাস হিসেবে বাৎসরিক পাঁচ হাজার তিনশো টাকা পাবেন। এমন পার্থক্য দূর হওয়ার পরিপ্রেক্ষিতে রাজ্যের হাজার হাজার সিভিক ভলেন্টিয়ার উপকৃত হবেন বলেই মনে করা হচ্ছে। রাজ্য পুলিশের অধীনস্থ সিভিক ভলেন্টিয়াররা অ্যাডহক বোনাস কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের অ্যাডহক বোনাসের সমান দেওয়া হবে বলে আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত এই পরিপ্রেক্ষিতে তার প্রতিশ্রুতি মতো এবং প্রতিশ্রুতি রাখতে রাজ্যের তরফে থেকে এমন ঘোষণা করা হলো। রাজ্য সরকারের এই ঘোষণা এবার রাজ্যপালের অনুমোদন পেলেই কিন্তু কার্যকরী হয়ে যাবে। এই গুরুত্বপূর্ণ আপডেটটি কিন্তু উঠে এসেছে। এটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।